ব্যবহার করতে চায়। তারা রেগুলার তাবলিগিয়ান না, তারা তাবলিগের প্রতিনিধি না, বা তারা অনেক আগে তাবলিগের ছিল, তারা গত দশ বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি। হ্যাঁ, তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায়, তাদের মতো করে মোবিলাইজ করতে চায়। তাবলিগ জামাত নিয়ে বলতে গেলে এটা তো একটা বিনিময়বিহীন রাজ মানে দাওয়াতের একটা টিম, প্ল্যাটফর্ম, যারা বিনিময় গ্রহণ না করেই মানুষকে দাওয়াত দেয়, যাদের দাওয়াতের জন্য চুক্তিবদ্ধ হতে হয় না, এত টাকা দিব বা এত টাকা দিতে হবে। তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা, সেখানে যারা বয়ান করে তারা কিন্তু এত লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশে এসে বয়ান করে, বিষয়টা এরকম না, তাদের নিজ খরচে এটা করে। সো আমাদের এই বিনিময়বিহীন দাওয়াত এটা কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই বুঝতে পারবে। তো তাবলিগের দিকে আসলে রাজনৈতিক দৃষ্টি পড়েছে। হ্যাঁ, এটা তো একটা বড় জনসংখ্যা, ঐক্যবদ্ধ জনসংখ্যা, এটার দিকে এটাকে রাজনৈতিকভাবে মোবিলাইজ করার জন্য চেষ্টা করছে বিভিন্ন পক্ষ। এই রাজনৈতিক মোবিলাইজেশনের ফলে এটার বহু মত তৈরি হয়েছে বা একাধিক মত তৈরি হয়েছে, তারা বিভক্ত হয়েছে। আপনারা দেখবেন যে আপনার এই যে বিভেদটা, আমি যেটা মনে করি সাদা মনে, যে যারা তাবলিগের মেহনত করে, তাবলিগের সময় দেয়, তাবলিগের প্রতি মহব্বত আছে, শুধু এই মানুষের এই মানুষগুলো এক জায়গায় বসলে সমাধান হয়ে যাবে। সেটা জুবায়েরপন্থী বলেন অথবা সাদপন্থী বলেন, শুধুমাত্র তাবলিগে মেহনত করে, তাদের তাবলিগের প্রতি মহব্বত আছে। এছাড়া অন্য যেই আসবে সেই এটাকে ব্যবহার করার চেষ্টা করবে তার মতো করে। বড় জনসংখ্যা লোভ তো লোভ হচ্ছে যে আমি যদি এটাকে সঙ্গে নিতে পারি তাহলে আমার বড় একটা পেশি শক্তি হয়ে যাবে। আমার আমার কাছে অবজারভেশন, যদি মানে সাদপন্থীদের কথা বলেন, তাদেরকে হয়তোবা আওয়ামী লীগ ব্যবহার করার চেষ্টা করছে, অথবা জুবায়েরপন্থী তাদেরকে আর একটা অংশ ব্যবহার করার চেষ্টা করছে। এই দুই অংশ থেকেই রাজনৈতিক অভিলাষ নিয়ে যারা আছে তাদেরকে সরায় রাখার চেষ্টা করেন সবাই মিলে, যে আপনি তো এটা করেন না, তাকে জিজ্ঞাসা করেন আপনি যে তাবলিগের হয়ে বক্তব্য দিচ্ছেন আপনার পরিচয় কি বলেন তো। আপাতত তাবলিগকে ঐক্যবদ্ধ করার সাথে আপনি যেহেতু এই রাজনৈতিক পরিচয়ে আছেন, আপনি একটু দূরে থাকেন, তাহলেই সমাধান হয়ে যায়। এটা আমার মতামত। দেখেন আপনার হলো সূরা মাইদাতে স্পষ্ট করে বলা আছে, তারপরে আরো অনেকগুলো হাদিস রয়েছে। আমাদের আমাদের দিন প্রচারের ক্ষেত্রে, বিনিময় গ্রহণের ক্ষেত্রে আপনার হলো এইভাবে বলা আছে যে একটা ধনু পরিমাণও যদি কেউ যদি বিনিময় নেয়, এভাবে বলা আছে স্পষ্ট। আমরা কি এই হাদিস অস্বীকার করতে পারবো? সূরা মাইদাতে বলা আছে যে কাফির কারা, সেই কাফির কারা সংজ্ঞা দিতে গিয়ে সেখানে বলা হয়েছে যে তোমরা আমার আয়াতের বিনিময়ে সামান্য প্রতিদান গ্রহণ করো না। সামান্য প্রতিদান মানে কি? মানে অল্প প্রতিদান নিও না, বেশি প্রতিদান নাও, এরকম কি? এরকম তো না, বলছে সামান্য প্রতিদান নিও না। তাহলে এইরকম এই নির্দেশনা মেনেই কিন্তু তাবলিগ কোনো প্রতিদান নেওয়ার কোনো সংগঠন না। এই যে অনেক অনেক মানুষ আপনার হলো ঘর ছেড়ে যায়, এক এলাকা থেকে আরেক এলাকা যায়, দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, আমার আমার পুরো এলাকাতে অনেক মাদকাসক্ত ছেলে পেলে ছিল, তারা তাবলিগের দাওয়াতের ফলে সঠিক পথে, আমাদের পুরো আমাদের এলাকার পুরো যুব সমাজ, যখন আমরা ছোট ছিলাম আমাদের বন্ধুরা অনেকে আপনার হলো ইফটিজিং করতো, সিগারেট ফুকতো, বিড়ি ফুকতো, তাবলিগের মানুষ দেখলে সবাই চুপ করে থাকতো, মানে সব সভ্য হওয়ার চেষ্টা করতো। এই যে একটা বরকতময় দিনের টিম, এটাকে ভাঙার ফলে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। আমি তাবলিগের মৌলিক যারা দাওয়াতি কাজে জড়িত আছেন, যারা নিয়মিতভাবে সময় দেন, হ্যাঁ, সাত দিন সময় দেন, তিন দিন সময় দেন, চল্লিশ দিন সময় দেন, তিন চিলা সময় দেন, আমি তাদেরকে বলবো যারা রেগুলার এই দাওয়াতের সঙ্গে, তারা একসঙ্গে বসেন। যারা এই দাওয়াতের সঙ্গে নাই তাদেরকে বলেন যে আমরা আগে সমাধান মেটাই, তারপরে আপনারা এটা এসে অংশ নিয়েন। এটা হলো তাবলিগ বিষয়ে আমার মতামতের কথা আমি বললাম। আমার খুব খারাপ লাগে, আমি আমি নিজেও তাবলিগের একটা নিয়মিত আমি সময় দিতাম। তার
তাবলিগের বিষয়ে তাবলিগ ভালো মন্দ এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে না। তাবলিগটাকে, তাবলিগ জামাতকে ব্যবহার করে এখন অন্য কোনো ষড়যন্ত্র।
জি।